আমার ছেলের প্রথম বার্থডে বলে কথা, তাই নিজের হাতে চেষ্টা করছিলাম ঘরটাকে একটুখানি সাজাতে। আজকের দিনটা আমার জীবনে খুবই স্পেশাল, কারণ একুশে জুন হলো আমার ছেলে শায়ানের প্রথম বার্থডে। যদিও আমার বড় মেয়ে সুজানার স্কুলের পরীক্ষা চলার কারণে এবছর আমরা শায়ানের বার্থডেটা একেবারেই পারিবারিকভাবে সেলিব্রেট করছি। কিচেনেও কিন্তু আজকে একটা উৎসব মুখর পরিবেশ, ছেলের বার্থডে বলে কথা, তিন্নি বেগম তাই ঢুকে পড়েছে সাত সকালেই আজ কিচেনে।
আজকে আমার ছেলের যেহেতু জন্মদিন, সেই উপলক্ষে আজকে বিরিয়ানি রান্না করলাম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্রোকলি এখন
আমাদের শায়ানের জন্মদিন উপলক্ষে তার মা একটা স্পেশাল বিরিয়ানি রান্না করেছে আজকে। যদিও শায়ান হালকা হালকা পোলাও খেতে পারে, কিন্তু বিফটা খেতে পারে না, বাট ওর উসিলায় আমরা সবাই আজকে খাওয়া দাওয়া করবো না।
হুম না আমরা সবাই আসলে খাবো।
এবং এটা খুব ভালো লাগার বিষয় যে মায়ের হাতের স্পেশাল বিরিয়ানি আজকে শায়ান প্রথমবারের মতো ট্রাই করবে, এটাও একটা অন্যরকম অনুভূতির ব্যাপার।
হুম ট্রাই কর। হুম হ্যাঁ বল।
তিন্নি বেগম, তাহলে ফাইনালি শায়ানের আজকে এক বছর হয়ে গেল,
এক বছর দেখতে দেখতে একদম চোখের পলকে হয়ে গেল।
চোখের পলকে এক বছর হয়ে গেল। একদিকে যখন কিচেনে রান্না বান্না চলছে ততক্ষণে কিন্তু শায়ানের বার্থডে কেক চলে এসেছে। এই যে শায়ানের বার্থডের জন্য এই ব্লু কালারের কেকটা আমরা অর্ডার করেছিলাম News in Food Bucket Facebook page থেকে। ট্রাস্ট মি, কেকটা এত সুন্দরভাবে ডেকোরেট করে দিয়েছিল যে দেখতেও ভীষণ সুন্দর লাগছিল আর খেতেও কেকটা অনেক অনেক মজার ছিল। আর ছোট ভাই শায়ানের বার্থডে উপলক্ষে আমার মেয়ে সুজানা এই মজার কেকটা অর্ডার করেছিল টেস্টি ট্রিট থেকে। যেহেতু আজকের এই বার্থডে সেলিব্রেশনটা একেবারেই ঘরোয়া, তাই কারোর জন্য কোনো অপেক্ষা নয়, আমরা সপরিবারে সবাই মিলে একসাথে শায়ানের বার্থডে কেকটা কেটে ফেললাম। আজকে আমার ছেলের বয়স মাত্র এক বছর হলো, আর এই এক বছর বয়সে বার্থডে সেলিব্রেশন কিংবা কোনো বিশেষ দিনের সেলিব্রেশন এর কোনোটাই আমার ছেলের বোঝার কথা নয়। তাই স্মৃতির পাতায় আজকের এই বিশেষ দিনটা তুলে রাখার জন্যই এই ভিডিওটা করে রাখলাম। এরই মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে অলরেডি টেবিলে চলে এসেছে তিন্নি বেগমের স্পেশাল বিফ বিরিয়ানি। বাড়িতে যখন মজার বিরিয়ানি রান্না হয়েছে তখন সঙ্গে খাওয়ার জন্য নিউজ ইন ফুড বাকেট থেকে আমরা অর্ডার করেছিলাম সুজানার খুব পছন্দের এই চিকেন রোস্ট। আয়োজনটা আমার ছেলে শায়ানের জন্মদিনের হলেও এই রোস্টটা কিন্তু একেবারে বিয়ে বাড়ির একটা ফ্লেভার নিয়ে এসেছিল। নিউজ ইন ফুড বাকেট থেকে যখন খাবার অর্ডার দেওয়া হয় তখন ওদের এই স্পেশাল মালাই জর্দাটা কি আর বাদ দেওয়া যায়? পার্সোনালি ওদের এই ডেজার্ট আইটেমটা আমার খুবই পছন্দের। সঙ্গে ছিল তিন্নি বেগমের এই স্পেশাল কাবাব আইটেম আর সালাদ। শুরুতেই বলেছিলাম আজকের এই আয়োজনটা একেবারেই ঘরোয়া, একেবারেই পারিবারিক। ঘরোয়া এই আয়োজনে আমাদের সাথে ছিল আমার মা, আমার বাবা, আমার শাশুড়ি আর সুজানা আর শায়ানের একমাত্র মামা তুজ্জ। জন্মদিন উপলক্ষে আমাদের শায়ান বাবু কিন্তু আজকে মায়ের হাতের স্পেশাল বিরিয়ানি খেয়েছে। সবাই যখন টেবিলে বসে খেতে খেতে আড্ডা দিচ্ছিল তখন দূর থেকে আমি আমার ছেলে শায়ানকে দেখছিলাম আর ভাবছিলাম আজকে নানু দাদু সবাইকে নিয়ে চমৎকার মুহূর্তটা ও সেলিব্রেট করছে। আজ থেকে অনেক বছর পর যখন আমরা হয়তো পৃথিবীতে থাকবো না, তখন শায়ানের কাছে এই মুহূর্তগুলোই সুখস্মৃতি হয়ে থাকবে। আমি বরাবরই বলে থাকি আমার এই ফেসবুক পেজে আপনারা যারা ভিডিও দেখে থাকেন তারা শুধুমাত্র আমার পেজের মেম্বার নন, তারা আমার ফ্যামিলি মেম্বার্সও। তাই আজকের এই শুভ দিনে আমি আমাদের পেজের প্রত্যেকটা বন্ধুদের কাছে আমার সন্তানের জন্য দোয়া চাইছি। আপনারা সকলেই দোয়া করবেন আমার সন্তান যেন সুস্থ থাকে এবং সে যেন মানুষের মতো মানুষ হতে পারে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।